আমাদের এলাকার লোকগুলো এক জায়গায় হয়ে এখানে আসলে কি করতেছে এই বিষয়টি আমি কনফিউজ ছিলাম আর কি, এখানে আসলে কি করতে পারে। তো যাই হোক, এখানে যে কাজটা করাচ্ছে বা যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে ইলেকট্রিক্যালের কাজ হচ্ছে। আমাদের যে মোটরের লাইন যেখান থেকে কন্ডেন্সার, হ্যাঁ, রয়েছে, সেটা হচ্ছে ফেটে গিয়েছে বা নষ্ট হয়ে গেছে, সেটা চেঞ্জ করার জন্য পল্লী বিদ্যুৎ থেকে লোক আসে। সেই বিষয়টা দেখার জন্য আসলে এতগুলো লোক এক জায়গায় হয়েছে, এই বিষয়টা দেখার জন্য যে আসলে কিভাবে লাগায়। তো এটাই হচ্ছে, এই কারণে হচ্ছে এখানে আমাদের এলাকার মানুষগুলো এখানে রয়েছে। তো এই যে এই বিষয়টা চেঞ্জ করছে, এখন কথা হচ্ছে এই বিষয়টার নাম কে জানেন অবশ্যই সঠিক নামটি কমেন্টে অবশ্যই জানাবেন। এখানে আমি অনেকেই জিজ্ঞাসা করতেছি, বলতেছে এটার নাম ট্রান্সফরমার। আসলে ট্রান্সফরমার বলতে বিষয়টা তো আলাদা, অন্যরকম, কিন্তু এখানে লেখা রয়েছে কন্ডেন্সার। আসলে এটার নাম কন্ডেন্সার নাকি ট্রান্সফরমার অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা এই বিষয়টি জানেন, এবং এর কাজ কি সেটা যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন, যেহেতু আমরা জানি না এই বিষয়টা। তো যাই হোক, পল্লী বিদ্যুৎ থেকে এসে লোক এসে এই বিষয়টাকে হচ্ছে উপরে তুলতেছে, এই যে উপরে তুলে সেখানে হচ্ছে কানেক্ট করে দিবে এবং তারপরে আমরা হচ্ছে বিদ্যুৎ পাবো এবং যে বিদ্যুৎ দিয়ে মোটর চলবে বা বাড়ি চলবে আর কি। তো এই কাজটি হচ্ছে আজকে আমাদের গ্রামে সকাল সকালই চলে আসে লোকজন। অবশ্যই এটার জন্য হয়তো বা আবেদন করতে হয়েছে, কাকাকে বললাম, কাকা বললো হ্যাঁ আবেদন করতে হয়েছে, পরে পল্লী বিদ্যুৎ থেকে লোক এসে এটা লাগাই দিয়ে গেল আর কি। তো এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ, এটার নাম হচ্ছে ট্রান্সফরমার।
আপনাদের এলাকায় কি এরকম কখনো ঘটনা ঘটেছিল যে হচ্ছে এই বিষয়টা চেঞ্জ করা লাগছে বা আপনি স্বচক্ষে দেখেছেন সেই বিষয়টি? তো যাই হোক, এটা লাগানো শেষ, লাগানো শেষের পরে এটা কানেকশন দিবে, কানেকশন দিলে বিদ্যুৎ চলে আসবে। অলরেডি এই যে কানেকশন দেওয়া হচ্ছে, কানেকশন দেওয়া হলেই বিদ্যুৎ চলে আসবে।
আরে এখন মল করে।
ওটা তো লাগিয়ে দিল, এখন লাইন দিবে।